নমস্কার, আমি Dr. Sampa Das. আজ কথা বলবো এমন একটা সমস্যা নিয়ে যা আমরা আমাদের প্রতিদিনের প্র্যাকটিসে পেয়ে থাকি। কি সেই সমস্যা? অনেকেই আমাদের কাছে আসেন যাদের সমস্যা হলো মাড়ি থেকে পুঁজ বেরোচ্ছে, মাড়িতে দাঁতের পাশে ছোট্ট করে ফুসকুড়ি বা ফোঁড়ার মতো তৈরি হয়েছে, যেখান থেকে মাঝে মাঝে পুঁজ পড়ে এবং অনেক সময় সেটা আবার কিছুদিন পর ঠিক হয়ে যায়, কিন্তু এটা ক্রমাগত হতে থাকে। তো প্রথমেই বলি, মাড়িতে যে এই ফুসকুড়ি বা ফোড়ার মতো যে জিনিসটি দেখা যায় এটাকে বলা হয় ডেন্টাল অ্যাবসেস। তো এই ডেন্টাল অ্যাবসেস মূলত অনেক কারণেই হতে পারে। মূলত যে কারণে আমাদের হয় সেটা হলো আমাদের ডেন্টাল কেরিস। তো ডেন্টাল কেরিস কীরকমভাবে ডেন্টাল অ্যাবসেস তৈরি করে না, আমাদের যে দাঁত রয়েছে এই দাঁতের সব থেকে বাইরের লেয়ারটাকে বলা হয় এনামেল, এর ভেতরে রয়েছে ডেন্টিন, তার ভেতরে রয়েছে পাল্প। আমি আগেই বলেছি আমাদের এই ডেন্টাল কেরিস যখন বাড়তে বাড়তে পাল্প পর্যন্ত পৌঁছে যায় তখনই আমাদের যন্ত্রণা, ব্যথা অনুভূতি তৈরি হয় এবং এই অবস্থাতেও যদি আমরা ট্রিটমেন্ট না করাই তাহলে সেটা বাড়তে বাড়তে মাড়িতে দাঁতের ভেতরে গিয়ে পুঁজ তৈরি করে এবং সেটাই পরবর্তীকালে দাঁতের বাইরে মাড়িতে ফুসকুড়ির আকারে বেরিয়ে আসে। আমি আপনাদেরকে একটা মডেলে যদি উদাহরণ দিই, এই ধরুন এটা হলো ডেন্টাল কেরিস, এই জায়গাতে শুরু হয়েছে এবং এইটা ভেতরে বাড়তে বাড়তে একদম গোড়া পর্যন্ত পৌঁছে গেছে এবং এখানে যে লাল অংশটা দেখানো হয়েছে এটাকেই আমরা পুঁজ বলতে পারি। এইভাবেই ভেতরে শুরু হয় পুঁজ তৈরি হওয়া এবং তারপরে এইটা দাঁতের এই বাইরের অংশতে, ওপরে হতে পারে নিচে হতে পারে, যেই দাঁত সেই দাঁতের বাইরে কালো বা এই বা ছোট লাল হয়ে ফুসকুড়ি হয়ে যায়। তো সেই ফুসকুড়ির মুখটা থেকে আমাদের পুঁজ বেরোতে থাকে এবং অনেক সময় এও দেখা যায় এই দাঁতগুলো থেকে কিন্তু কোনো ব্যথা যন্ত্রণা আর আসে না। কেন এই জিনিসটা হয় বা এই জিনিসটাকে কি বলা হয়ে থাকে? এই যে ব্যথা যন্ত্রণা না হওয়া যে ব্যাপারটা, এটাকে ডাক্তারি ভাষায় বলা হয়ে থাকে অ্যাসিমটোমেটিক টুথ, মানে যে দাঁতের কোনো রকম আর সিমটম থাকে না। কেন এই অ্যাসিমটোমেটিক টুথগুলো হয় না, দীর্ঘদিন ব্যথা যন্ত্রণা হতে হতে দাঁতের ভেতরে থাকা পাল্পটা যখন পুরোপুরি নষ্ট হয়ে যায় বা মরে যায় তখন তার থেকে আর কোনো অনুভূতি তৈরি হয় না, ব্যথা যন্ত্রণা কোনো কিছুই আপনি আর অনুভব করতে পারবেন না।
কিন্তু এই ফুসকুড়ি বা পুঁজ ক্রমাগত বাড়তে থাকবে, কারণ দাঁতের ভেতরে থাকা ইনফেকশনটা ক্রমশ বাড়ছে, কারণ সেটা আপনি কোনো ট্রিটমেন্ট করাননি। তো অনেক সময় এও হতে পারে এই পুঁজটা বাড়তে বাড়তে হঠাৎ করে একদিন আপনার মুখটা ফুলে যেতে পারে। তো আমার মনে হয় যদি অনেক দিন ধরে কোনো সমস্যা হয় এই ধরনের, তাহলে অবশ্যই ডেন্টিস্টের সাথে যোগাযোগ করুন। আর যদি অনেক দিন ধরে নাও হয়, যদি প্রথমেই দেখতে পান যে আপনার এরকম কিছু তৈরি হচ্ছে বা দাঁতে কোথাও কোনো সমস্যা হচ্ছে, তাহলে তৎক্ষণাৎ ডেন্টিস্টের সাথে যোগাযোগ করুন এবং তার ট্রিটমেন্ট করিয়ে নিন। তাহলে আপনাদের এই জিনিসটা বাড়বে না এবং আপনার দাঁতও বেঁচে থাকবে। ভালো থাকুন, সুস্থ থাকুন, নমস্কার।